এই মুহূর্তের বিগ breaking news, সরকারি কর্মী, পেনশনার, শিক্ষক সবাইকে কেন্দ্রীয় হারে DA দেওয়া হবে। DA নিয়ে বিরাট বড় ঘোষণা হয়ে গেল। বহু মাস ধরে DA ইস্যুতে উত্তাল রাজ্য। এদিকে যেমন মোদী সরকার একের পর এক উপহার নিয়ে আসছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, অন্যদিকে মমতা সরকারের ঘোষণায় অসন্তুষ্ট হয়ে ক্রমেই ফুঁসে উঠছেন রাজ্য সরকারি কর্মীরা। এই আবহেই রাজ্য সরকারের অধীনে কর্মরত সরকারি কর্মী, পেনশনার ও শিক্ষকদের হয়ে ফের আওয়াজ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার দক্ষিণ কলকাতায় মিছিলে হাঁটেন নন্দীগ্রামের বিধায়ক। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের সরকারি কর্মী, পেনশনার, শিক্ষকদের প্রসঙ্গ উঠে আসে বিরোধী দলনেতার মুখে। তিনি বলেন, সকলকে কেন্দ্রীয় হারে DA দেওয়া হবে। এদিন শুভেন্দু অধিকারী বলেন, কথা দিচ্ছি, রাজ্যের সমস্ত সরকারি কর্মী, পেনশনার, শিক্ষক সবাইকে কেন্দ্রীয় হারে DA দেওয়া হবে। রাজ্যে বিজেপি ক্ষমতা এলেই ক্যাবিনেটে প্রথম এই সিদ্ধান্তই নেওয়া হবে। সকলকে কেন্দ্রীয় হারে DA দেবো আমরা। প্রসঙ্গত, এই প্রথম নয়, সেই শুরু থেকেই DA আন্দোলনকারীদের পাশে থেকেছেন বিরোধী দলনেতা। আন্দোলনকারীদের সাহস যোগাতে DA আন্দোলনের মঞ্চেও হাজির হয়েছিলেন তিনি। একাধিকবার তাদের ন্যায্য পাওনার দাবিতে আওয়াজও তুলেছেন তিনি। আর এবার লোকসভা ভোটের আগেই বিরাট ঘোষণা করে দিলেন শুভেন্দু, যা শুনে আশায় বুক বাঁধছেন নিজেদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত রাজ্য সরকারি কর্মী ও পেনশনাররা। উল্লেখ্য, সম্প্রতি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অতিরিক্ত 4% মহার্ঘ ভাতার ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 1 জানুয়ারি থেকেই বর্ধিত DA কার্যকর হবে। অর্থাৎ এবার থেকে রাজ্য সরকারি কর্মীরা 10% হারে DA পাবেন। তবে মুখ্যমন্ত্রীর এই ঘোষণাতে একেবারেই খুশি নন রাজ্য সরকারি কর্মচারীদের অধিকাংশ। কারণ বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 46% হারে DA পাচ্ছেন। আবার কিছুদিনের মধ্যেই তার পরিমাণ বৃদ্ধি পেয়ে 50% ছাড়িয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এই আবহে 6% বা 10% নয়, কেন্দ্রীয় হারেই ডিএর দাবি তুলছে রাজ্য সরকারি কর্মীরা।